ফিজিওথেরাপির যে এই প্রসেসটা, পুরো জার্নিটা, এই জার্নিটাতে কিন্তু আসলে আ ব্যায়ামের একটা বিষয় থাকে, আ আমি যতদূর জানি।
জি নিশ্চয়।
এবং আ একটু জানতে চাইবো স্যার যে অনেক সময় তো রোগীরা দীর্ঘদিন ব্যায়াম করেন না এবং শুধুমাত্র তারা ওষুধের উপর নির্ভরশীল হয়ে যান। এক্ষেত্রে একজন রোগীর কি ধরনের সম্মুখ- আ ক্ষতির সম্মুখীন আসলে হতে পারেন?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ। আসলে আমরা ওষুধ নির্ভরশীলতা এটা কিন্তু একটা রোগীর জন্য অনেক ক্ষতিকর। বিশেষ করে যে ব্যথানাশক ওষুধগুলো, আপনি জানেন যে দীর্ঘমেয়াদী ব্যথানাশক ওষুধের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। আমরা কিছুদিন আগে একটা পরিসংখ্যানে দেখতে পেলাম যে কিডনি ফেলিওরের যে রোগী বাংলাদেশে স্পেশালি, এই রোগীগুলার ষাট শতাংশই হলো এনএসআইডি ইনডিউসড। That means ব্যথানাশক ওষুধ দীর্ঘদিন খাওয়ার ফলে তাদের এই কিডনি বিকল হয়ে যাচ্ছে। তো এটা একটা অ্যালার্মিং ইস্যুস। এছাড়া লিভারের উপরেও একটা প্রভাব ফেলে, দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না। দুই নম্বর, যাদের ডায়াবেটিস থাকে, উচ্চ রক্তচাপ থাকে, কিডনি ডিজিজ আগে থেকেই আছে, তাদের তো ব্যথানাশক ওষুধ একেবারেই আমরা বলি যে রেস্ট্রিক্টেড, একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। কিন্তু আমরা যদি অল্টারনেটিভ ওয়েতে ব্যথাটাকে কমাইতে চাই, সেক্ষেত্রে ফার্স্ট অপশনই হলো ফিজিওথেরাপি। তো এই ক্ষেত্রে আমরা বলবো যে ব্যথানাশক ওষুধ দীর্ঘমেয়াদী যাতে না খাই সেই জায়গাটায় সচেতনতা তৈরি করতে হবে। এবং ব্যথানাশক ওষুধজনিত যে কিডনি ফেলিওর হয়ে যাচ্ছে, একটা বিরাট গুরুত্বপূর্ণ একটা অঙ্গ আমাদের, এটার জন্য তাকে পরবর্তী ডায়ালাইসিস করতে হয়, পুরো পরিবারটাই পঙ্গু হয়ে পড়ে। এই জায়গাটায় আমরা যদি সচেতন হই তাহলে কিন্তু আমাদের এই ক্ষতিকর প্রভাবের মুখোমুখি হতে হবে না।
স্যার, একেবারে ভিন্নধর্মী একটি প্রশ্ন করতে চাই। অনলাইনে অনেক ধরনের আসলে এই ব্যায়ামের আ টিউটোরিয়াল আসলে দেখতে পাওয়া যায়। একটু জানতে চাইবো স্যার, এই ইউটিউব ব্যায়াম আসলে কতটুকু নিরাপদ?
ধন্যবাদ আপনাকে। আমরা এরকম প্রচুর পেশেন্ট পাচ্ছি যে তারা বলে স্যার অনেকগুলা ভিডিও দেখছি, বিভিন্ন রকম এক্সারসাইজ করছি, করার ফলে আগে যতটুকু না ভালো ছিলাম দেখি গ্রাজুয়ালি আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছি। একটা জাস্ট সিম্পল একটা উদাহরণ দিয়ে আপনাদের বলতে চাই, এই দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই। দেখবেন আপনি একটা ওষুধের ফার্মেসিতে যাবেন, অনেক ধরনের ওষুধ আছে। সব ওষুধ কি একজন রোগীর জন্য? নিশ্চয় না। কারণ ওই রোগীর জন্য কি ওষুধ হবে তার রোগের ওপর ডিপেন্ড করছে, সেটা একজন চিকিৎসক নির্ধারণ করবে এবং তার ডোজেস গাইডলাইন কি হবে, কয়দিন খাবে, কি খাবে না খাবে, প্রত্যেকটা জিনিস কিন্তু ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা রোগীর কিন্তু সেম না। তো ঠিক এরকম আমরা ইউটিউবে একটা ভিডিও দিলাম, এখন ইন্ডিভিজুয়াল প্রত্যেকের কিন্তু এই সেম ওষুধটা সবার জন্য প্রেসক্রাইবড হবে না, কারণ এটাও এক ধরনের প্রেসক্রিপশন, এটাও এক ধরনের ওষুধ। সো আপনাকে সচেতন হতে হবে যে আপনার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট ওই এক্সারসাইজটা হয়তো আপনার ডিপ মানে আপনার ক্ষতি করতে পারে, ওটা হয়তো আপনার কন্ট্রা ইন্ডিকেটেড হতে পারে। তো এই জায়গায় আমরা সচেতন হব। নিজেরা নিজেরা ইউটিউব হয়তো দেখবেন, কিন্তু সেটা আপনার উপর অ্যাপ্লাই করবেন না। আপনি অ্যাপ্লাইয়ের আগে আপনি একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সে যদি আপনাকে সার্টিফাই করে বলে যে না ঠিক আছে আপনার যে সমস্যা আপনি এটা করতে পারেন, দেন আপনি স্টার্ট করেন। কারণ ইন জেনারেলি যখন আমরা একটা ভিডিও দিচ্ছি, একটা বক্তব্য দিচ্ছি, এটা কিন্তু সবার অ্যাসপেক্টে বলা হচ্ছে, কিন্তু ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষ কিন্তু ভিন্ন ভিন্ন, তার কাজের ধরন ভিন্ন ভিন্ন, তার শারীরিক গঠন ভিন্ন ভিন্ন। সো এই জায়গাগুলোতে আমরা সচেতন যদি না হয়, আমরা প্রায় এরকম রোগী পাচ্ছি যারা ক্ষতিগ্রস্ত হয়ে আমাদের কাছে আসছে।
স্যার, সবশেষ আপনার কাছে জানতে চাই, খাদ্যাভ্যাস ও ওজন নিয়ন্ত্রণ সায়াটিকার চিকিৎসা আসলে কতটুকু ভূমিকা রাখে?
হ্যাঁ, ডেফিনেটলি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ আমরা জানি যে আমাদের শরীরের ওজন একটা ফ্যাক্ট। যেমন আমরা স্কিন, আমাদের যদি আপনার একটা বিল্ডিংয়ের কথা ধরি, যেমন বিল্ডিংয়ে যদি পিলারগুলো দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু বিল্ডিংটা শেকি হয়ে যাবে। ঠিক তেমনই আমাদের যে বোনসগুলো সেগুলো মজবুত রাখা, বোনসের যে স্ট্রেংথ ঠিক রাখা, সেক্ষেত্রে খাদ্যের যেমন একটা ভূমিকা রয়েছে, সাথে সাথে তার ওজন যদি মাত্রা অতিরিক্ত হয় সেক্ষেত্রে আমাদের স্পাইনের যে একটা নর্মাল গঠন, সেই গঠনগুলো চেঞ্জ হয়ে যায়, তার স্পাইনের নর্মাল কার্ভাচারগুলো স্ট্রেট হয়ে যায়, গ্র্যাভিটি যে আমাদেরকে টেনে রাখে বা নিচের দিকে টানতে থাকে, ওজন বেশি হলে সেটাও ওই গ্র্যাভিটির ফোর্স, গ্র্যাভিটেশনাল ফোর্সটা বেড়ে যায়। সো এক্ষেত্রে একটা মানে দুইটা জিনিসই খুব গুরুত্বপূর্ণ, ওজন নিয়ন্ত্রণে রাখাটা যেমন জরুরি, সাথে সাথে খাদ্য খাবার যেটা আমরা খেলে আমাদের স্পাইনের হেলথ ভালো থাকবে, বোনসগুলো স্ট্রং থাকবে। যেমন আমরা বলি হলুদ ফলমূল, শাকসবজি, ছোটো মাছ কাটা সহ খাবেন, দুধ খাবেন, ডিমের সাদা অংশটা খাবেন, এগুলো আমাদের হাড়ের বোনসের জন্য খুবই উপকারী। এছাড়া আরেকটা জিনিস আমরা খুব প্রায়শই লক্ষ্য করছি রিসেন্ট টাইমে, যে ক্যালসিয়াম আমরা হয়তো ইনটেক করছি বিভিন্নভাবে, সাপ্লিমেন্টও নিচ্ছি, কিন্তু আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি নেই। যেমন আমাদের এখন সান এক্সপোজারে যাওয়ার পরিমাণটা অনেক কমে গেছে, আমরা মানে সারাদিন অফিস করছি এসি এনভায়রনমেন্টে, আমরা দিনে মানে কোথাও সূর্যের আলো পাচ্ছি না, যার ফলে আমাদের ভিটামিন ডিটা শরীরে কমে যাচ্ছে এবং ক্যালসিয়াম যদি আমাদের অ্যাবজর্ব করতে হয় পর্যাপ্ত ভিটামিন ডি শরীরে থাকতে হবে। তো এই জায়গাটায় আমাদের সচেতন হতে হবে। আমরা বলি বর্তমান গবেষণা অনুযায়ী সকাল দশটা থেকে দুপুর তিনটার মধ্যে যে কোনো আধা ঘন্টা সপ্তাহে তিন থেকে চার দিন যদি একজন সুস্থ স্বাভাবিক মানুষ রোদের উপস্থিতিতে থাকে, তার ভিটামিন ডিটা মানে অ্যাবজর্ব হতে সাহায্য করে। তো এই কয়েকটা জিনিস আসলে খুবই ভাইটাল বা গুরুত্বপূর্ণ।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার পরামর্শের জন্য। স্যার, আমরা শুনছিলাম আপনার গুরুত্বপূর্ণ আলোচনা। আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি আমাদের দর্শকরা আপনার এই গুরুত্বপূর্ণ আলোচনা থেকে আজকে অনেক কিছু জানতেও আহ, শিখতে পেরেছেন। আহ, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।